সোনা মনি, ওরে আমার সোনা মনি, লক্ষ্মী আমার জান, তোর কচি গায়ে দেব তিব্বত বেবি লোশন। তুলতুলে তোর কোমল ত্বকের যত্ন নেবে কে? তিব্বত বেবি লোশন আছে সোহাগ দেবে সে।
তিব্বত বেবি লোশন, ঠিক যেন মায়ের সোহাগ।
আবার এসেছে মিল্লাত বাম।
মাথা ব্যথায় মিল্লাত বাম।
হাঁটতে গিয়ে হোঁচট খেলে,
খেলতে গিয়ে আঘাত পেলে,
মাথা ব্যথা সারতে হলে মিল্লাত বাম, মিল্লাত বাম।
সামান্য কেটে গেছে?
মিল্লাত বাম।
সামান্য পুড়ে গেছে?
মিল্লাত বাম।
মাথা ব্যথা, ব্যথা বেদনা, সর্দি, মচকানো, ছোটখাটো কাটা পোড়া ও পোকামাকড়ের কামড়ে দ্রুত কার্যকর
মিল্লাত বাম।
মিল্লাত বাম কেনার সময় মিল্লাত মনোগ্রাম ও মিল্লাত ফার্মাসিউটিক্যালস লিমিটেড লেখা দেখে কিনুন।
ওগো সুকন্যা, জানো কি তুমি, জানো কি তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
মেরিল বডি লোশন এর অ্যালোভেরা জেল রুক্ষ ত্বক সারিয়ে তোলে। মেরিল বডি লোশন লাবণ্যময় ত্বকের পানি ও লিপিডের ভারসাম্য বজায় রাখে।
তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
মেরিল বডি লোশন, ত্বকে চির বসন্তের ছোঁয়া।
আমি একটা ছোট্ট গল্প বলবো, শুনবে তো? দাঁড়াও, প্রাণবাবুল গামটা খেয়ে নেই। গল্পটা হচ্ছে, দাঁড়াও প্রাণবাবুল ফুলিয়ে নেই। দেখলে কত বড় বাবলস হলো। গল্পটা হচ্ছে, ও প্রাণবাবুলের সাথে ট্যাটুও আছে, দাঁড়াও লাগিয়ে নেই। খুব সুন্দর, তাই না? গল্পটা হচ্ছে, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আরেকদিন বলবো।
আগে প্রাণ বাবুল, পরে গল্প।